আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আপনার লগে তোরা গল্প করি। একদিন এক ছোট্ট কুমড়ার বিচি মাটির তলে ঘুমাইয়া ঘুমাইয়া ভাবে আমার ভিতরে কিতা কিতা গুণ আছে, তাহলে আমরা মনে মনে একটা একটা ভাবি না নেলা। তো তাই বাবরা যেন আমার ভিতরে কিতা কিতা গুণ আছে, তা মানছি কিতা জানুন নি আমার ভিতরে কিতা গুণ আছে, এ প্রত্যেক দিন ওলা ভাবে। একটা একদিন এক বৈজ্ঞানিক আইছেন, এক বৈজ্ঞানিক মামা আইয়া কইলা, তুমি তো একবারে সোনার খনি রে বা, তোমার ভিতরে কিতা কিতা আছে জানো নি? বিসিয়ে কইল যে না, কিতা আছে? তোমার ভিতরে আছে প্রচুর প্রোটিন, যা শরীরে অনেক শক্তি বাড়াইতে সাহায্য করে। তারপর আছে ম্যাগনেসিয়াম, যা হাড় শক্ত রাখতে সাহায্য করে। তাছাড়াও রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হার্ট ভালো রাখার লাগে কিন্তু খুব ভালো। বেশি শুনিয়ে তো অবাক, সে নিজেও জানে না তারও তো গুণ। তার সাথে রয়েছে আয়রন। আমরা সবাই জানি আয়রন রক্ত স্বল্পতা দূর করতে কতখান সাহায্য করে, ওইটা তো আমরা জানি। খানো খানো আছে কিতাব আছে এখান তো আমরা জানি না। তো যাই হোক, এরপরে আরো কইলা বৈজ্ঞানিকে দেন, এবং তাছাড়া আরো আছে, সকলতা কইলে হইবনি, খাইয়া দেখিও নিজেও বুঝবাই হাসা না মিশা। তখন আমি কই আমার কথা, আমার রাত ঘুম হয় না, ঘুম হয় কম। তো শুনলাম এই বেশি খাইলে বলে রাত ঘুমও ভালো হয়, আবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বলে বাড়াইলায়। আর সকলতার বাদে ইন্টারেস্টিং মাত হইল, একটা বলেন চামড়া সুন্দর বানাইলায়, চকচক বানাইলা, জকজক বানাইলা, আর চুল বলে লম্বা করে। ইখান শুনিয়া তা আমি মনে করলাম আর মোটেও বেশি ফালাইতাম না, না না ফালানি যাইতো না, খাওয়া লাগবো লাগবো, কোনোভাবেও ফালানি যাইতো না। মাইনষে কইবা কিতা এখন শুনিয়া, ইয়াল্লা কুমড়াও খাইলা, বাগলও খাইলা, এখন বিচিও খাই দিতে। আমার মানুষের মাতে কোনো যায় না আয় না, মানুষের কাম হইলে গিয়া আরেকজনের খুঁত টুকাইয়া বাগড়া। মানুষে মানুষের কাম করুকা তারা, কারণ তারা একটা করলেও তারা শান্তি, আর আমি আমার কুমড়ার বিচে ভর্তা খাইলেও শান্তি। শান্তির দরকার দুনিয়ায় নাকি তা আশা কইছি না আমি। এর লাগে আইজ বাজার থেকে কুমড়া আনছি, আনিয়া পয়লা কুমড়া কাটিয়ে উঠে লইছি বাকলে শুকলে, আপনারা দেখছেন। আর তেল ছাড়া রান্ধি মুইটা এনে কোনো তেল দিতাম না। এটা আরো বাজার বাজার করছিলাম আর কি, যে তুর আনছি, বেগুন আনছি, কাঁচামরিচ, এবারে ক্ষীরা বেশ করে আনছি, কারণ আমরা ক্ষীরা বেশি খাই। আর এবারে লেগে একটা মুখিও আনছি, জানা কইছি মুখে খাইতাম। আর কয়টা আম আনছিলাম। আর ফুলকপি বাজারে গেলে আনি না, বুঝছেন নি, বোঝা যায় কি খালি ফুক মনে হয় ভিতরে, ওলা ওলা লাগে। তাই খুব সুন্দর ফুলকপি বাজারও দেখি আনছি। আর এবারে কিছু মিষ্টি আলু আর যে রুটি বানাইয়া খাই আমরা, বা সিদ্ধ করিয়া খাওয়া যায়, কাঁচা আনছি। আর বাদে কিছু গাজর উজর, আর বাদে শালগম, একটা বাঁধাকপিও আনছি। তো এই তো সপ্তাহ বাজার করি আমরা আনছি আজকে তাও। আর বাদে তো দেখছেন কুমড়ার বিচি লই লিছি পয়লা, কুমড়ার বিচির মাঝে যেন মাঝখানে জরুর আছে ওটা মিলিয়ে লই লিবা, তো ভর্তা খাইতে বেশি মজা লাগে। এই তো কিলা আমি ভর্তা বানাই আপনারা দেখাই। আমি একবারে এটা হুরুতা মানষে বানাইতে পারবা। এবার কুমড়া রান্নার লাগি আমি কিন্তু খালি কুমড়ার মাঝে দিমু আধা খান পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচ, অলদ আর কিতা আর লবণ আর থোড়া রসুন দিছি, ও শেষ। আর পানি দিয়া একলগে পানি দিব দিব, আর পানি উনি দিতাম না। পয়লা কাটিয়ে লই লিছিলাম আর কি, দইছিলাম না, তো বাদে হইলে গিয়ে দইলাম, দইয়া হইয়া বাদে সবটা দিলাম। আর এবার দিয়েছি কি আমি বিচি যেগুলো এগুলো আমি দইছি, বিচির মাঝে ভর্তা বানাইতে কিচ্ছু না, খালি তো পেঁয়াজ লইছি আর কাঁচামরিচ আর বাগার পাতা দিবা, বাগার পাতা না দিলে কিন্তু মজা লাগতো না ভর্তার মাঝে, বা কুমড়া এমনি রান্ধিলে বাগার পাতা দিলে কিন্তু মজা লাগে বেশি। তো এনে কুমড়া আমরা শীতল দিয়েও খাই, আবার এনে আমাদের চিংড়ি শুটকি হইতে কিন্তু আরো বেশি মজা লাগলো না রান্ধিয়া খাইলে। আর এমনি তো কুমড়া মাংস দিয়ে খাইলেও টেস্ট, মশলা দিয়া মাছ দিয়া খাইলেও টেস্ট, মানে যার তোলা জানা হয়। তো বেশিরভাগ খাওয়া পড়ে হইলে আমরা মাংস দিয়া আর হইলে গিয়ে আমরা শীতল দিয়া বা এমনি সিদ্ধ করিয়া খাই। আর বাজি খাইতে তো আর এমনিও ভালো লাগে, সবেরও ভালো লাগে। ওই তো কাই বাদি রান্দা বয়াই দিছি, একটু লাড়িয়ে উড়িয়ে দিয়া আর কি। আর এবারে বেশি আমি বাজার লাগি তাওয়ার মাঝে একটু তেল দিমু, দিয়া বেশিটাও বাজবো। কিছু সময় ধরে আস্তে আস্তে করে বাজলে আর কি ভালো হইব, ভর্তা খাইতেও মজা লাগবে। তো মরিচ আর পেঁয়াজ আমি একটু সাইডে রাখছি, আর তেলের মাঝে আমি একটু বেশি আগে বাজি লাইম আর কি। দেখো এই বেশি চাটনি আবার ওই কিছু কিছু একটু মানে তুই আমার বোঝা নরম মুখা লাগে আর কি। আবার মিষ্টি কুমড়া অত ইয়ে নাই, মিঠা আছে হালকা হালকা, তো ওলা আর কি ওটা বেশি খাইতে বেশি মজা লাগে খাইতে। আবার একটু ডাটটা মুখা হয়ে গেছে, শক্ত মুখা হয়ে গেছে। এটা হইলে কি আপনার ওই যে ভিতরে যে গুদা থাকে ওগু বা হয়ে খাইতে মজা, এটা তো বাজারেও বিকে। আর এটা হইলে কি আর মন তো নরম মুখা আর কি, তো ভালো লাগে খাইতে। ফলে আমি পেঁয়াজটা সাইডে রাখছি, কারণ আমি চাই বেশি আগে ভালো করে হয়ে যাক, হয়ে গেলে বাদে হইলে গিয়া আর কি সব একলগে মিক্স করিয়া বাজি লাইম। তো রসুনও দিছিলাম এনে আমি, রসুন দিলে মজা লাগে, একটা সেন্ট লাগে। তো কাই বাজি সিদ্ধ হয়ে গেছে। আমি একটু কইলে গিয়া ওই যে বাগার পাতা বা ধনিয়া পাতা যেন হাঁটিছি, তো গুড়ি কিছু মোটা মোটা আছে, তো গুড়ি মিলে কিছু বাগার পাতা দিছি আর কি। আর লামানোর সময় আমি আরো থোড়া বাগার পাতা দিব, তাহলে সিদ্ধ হয়ে গেছে। আর আমি চাই আর কি আর থোড়া একটু জলটা একটু কমতো আর কি, আবার কম কম হয়ে গেলে পরে হইলে গিয়া একটু ধনিয়া পাতা দিয়া লামাইলাম, হয়ে গেছে ইনো, ইলাও খাওয়া যাইব। তো একটু আর কি পানি থোড়া আর কি আটাই লিমু। আর এবারে বিচিও মোটামুটি হয়ে গেছে, লাল লাল হইয়া ওই বাজে হয়ে গেছে। আর থোড়া সময় লাড়িয়ে আর লামাই লাইমু। তো আমি লামাইয়া পরে লেগে বেশি আর কি পিষি লাইছি। তো আপনার ফাটা পিষিয়ে খাইতে পারো, ফাটা পিষিয়ে খাইলে কিন্তু বেশি মজা লাগে চাটনি, ভর্তা হোক, ভর্তা হোক আর চাটনি হোক।
আর যারা ভর্তা এই যে পিসতে সমস্যা, তারা হইলে গিয়ে আপনারা আবার মিক্সার মেশিন হারাইয়া আপনারা পিসতে পারবা। ওই ওকা পুরা রেডি হয়ে গেল আমার আগে তরকারিও রেডি, আর বাইরে কুমড়ার ভর্তাও রেডি। ওই ওকা বেশ করে ধনিয়া পাতা দিবা তো বেশি মজা লাগবো। আমি সে গিয়ে না আদা ভাঙ্গা করছি আর কি, বেশি সারা বালা করে পিসিছি না, ওলা বেশি মজা লাগে সবিয়ে সবিয়ে খাইতে। দাঁতের তলে যেগুলা পড়বো খাওয়ার সময় ওলা মজা লাগে। আর হালকা একটু লেবুর রস দিয়ে ভাত লাগে খাইতে তো বেশ মজা লাগে। একটু গন্ধ যেটা লেবুর টাকা কি সেন্টালা গন্ধ লেবু কইন একটা। আর এবার হাজবেন্ডটা কইয়া গেছেন আর কি আমার, তো তাই আইয়া আমার কইছেন রেডি হইলে পেটে ভুক লাগিয়েছে খাইলে তোমার, আমার কইছেন আইবা তাই ফটোয় ফটোয়। তাই না আইরা না অপেক্ষা করতে করতে আমি বিয়ে কিরা করতাম, আমি বিয়ে বিয়ে দোকান বিয়ে বিয়ে সালাদ খাটিয়া আর সালাদ দিয়ে আমি কিরা করছি, ও দেখা একটা বানাইছি সেম সেম দেখা যায় আমার হাজবেন্ডের লাগান, ও ওলা তাই না আসুন সেম। আচ্ছা যাই হোক, তাই ভিডিও দেখতে হতো না, তাই তো খেয়াল করতাম না। তো দেখলেও কিতা তাই কইছেন আইরা 20 মিনিটের ভিতরে, বাদে আইছেন 2 ঘন্টা বাদে। আচ্ছা যাই হোক, তো এবারে তাই না আইরা না কইয়া আমার জানা করতে আচ্ছা তে দুইটা বেগুন ভাজাও করিলে তো খাইলেই। বেগুন ভাজাও করছি, কিন্তু আসলে ভাত খাইছি ওইটা গিয়া ভর্তা দিয়ে, ভর্তা খাইতে খুব মজা লাগছে, একটু লেবুর রস দিয়ে ভর্তা দিয়ে ভাত খাইতে। আর বেগুন ভাজা পরে এমনিও খাইছি। ভাত খাওয়ার পরে হাজবেন্ড হইলে গিয়ে কেক আনছিল, তো আমরা খাইলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াইছেন। আর আপনারা অবশ্যই আমরা ভিডিও লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।